খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি ভবানীপুরে ঘাঁটি গাড়ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? ভবানীপুর বিধানসভার অন্তর্গত তিয়াত্তর নম্বর ওয়ার্ডের কার্যালয় তৈরির সিদ্ধান্ত নিয়েছেন নন্দীগ্রামের ওই বিজেপি বিধায়ক। আগামী পয়লা মে এই কার্যালয় উদ্বোধন করতে চান তিনি। গতকাল ভবানীপুরের বিজেপি নেতাদের সঙ্গে বৈঠকে এই নিয়ে তিনি আলোচনা করেন বলে জানা গিয়েছে। আরও জানা গিয়েছে, একশো জনের বেশি কর্মী নিয়ে একটি টিম তৈরি করা হচ্ছে, যারা মূলত ওই এলাকার তথ্য সংগ্রহ করবেন, তবে তাদের পরিচয় গোপন রাখা হবে। একুশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে পরাজয়ের পর ভবানীপুর থেকে উপনির্বাচনে জেতেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর ভবানীপুর থেকে বিধানসভা নির্বাচনে দাঁড়ান মমতা। একুশের নির্বাচনের কয়েক মাস বাদ দিলে ভবানীপুরের বিধায়ক মমতাই। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেই বিধানসভা কেন্দ্রেই বাড়তি নজর দিয়েছেন শুভেন্দু। কিছুদিন আগে শুভেন্দুর মন্তব্য, নন্দীগ্রামের থেকে ভবানীপুরে জেতা সহজ। চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল তুলে ধরে বিজেপির বক্তব্য, ভবানীপুরের আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটিতে এগিয়ে বিজেপি। তেষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর এবং চুয়াত্তর নম্বর ওয়ার্ডে এগিয়ে ছিল বিজেপি, আর তৃণমূল এগিয়েছিল তিয়াত্তর, সাতাত্তর এবং বিরাশি নম্বর ওয়ার্ডে। মুখ্যমন্ত্রী তিয়াত্তর নম্বর ওয়ার্ডের ভোটার। লোকসভা ভোটের নিরিখে এই ওয়ার্ডে বিজেপি পিছিয়ে মাত্র দুশো উনআশি ভোটে। মুখ্যমন্ত্রী যে ওয়ার্ডের ভোটার সেখানেই কার্যালয় খুলতে চান শুভেন্দু। জানা গেছে, গতকালের বৈঠকে শুভেন্দু জানিয়েছেন, সাতাত্তর নম্বর ওয়ার্ডে নজর না দিলেও চলবে, ওই ওয়ার্ডটি সংখ্যালঘু অধ্যুষিত। বিজেপির একাংশ বলছে, সাতাত্তর নম্বর ওয়ার্ড বাদ দিলে বাকি ওয়ার্ডগুলিতে ঠিকঠাক লড়াই করলে ভবানীপুরে বিজেপির জয়ের সম্ভাবনা রয়েছে। যদিও লোকসভা ভোটে দেখা গিয়েছে তৃণমূল তিনটি ওয়ার্ডে এগিয়ে থাকলেও ভবানীপুর থেকে আট হাজার দুশো একাত্তর ভোটের লিড পেয়েছিল তৃণমূলের প্রার্থী মালা রায়। শুধু সাতাত্তর নম্বর ওয়ার্ডে তৃণমূল বিজেপির চেয়ে বারো হাজার তিনশো পঁচিশ ভোটে বেশি পেয়েছিল। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।